একটি অহংকারী লাল গোলাপ। অনেকদিন আগে দূরবর্তী এক স্থানে একটি ছোট্ট অথচ সুমিষ্ট বন ছিল। গাছেরা একে অপরের সঙ্গে কথা বলতো, ফুলেরা পরাগায়নে সাহায্য করত। অরণ্য এবং গাছপালা একে অপরের প্রশংসা করত। একদিন বসন্তের খুব সুন্দর একটি দিনে একটি খুব সুন্দর আর চিত্তাকর্ষক গোলাপ ফুল ফুটেছিল। এটি একটি ছোট্ট কুঁড়ি ছিল, ছোট্ট ফুলে পরিণত হয়েছিল। এটি ছিল চমৎকার জিনিস যা কেউ কখনো দেখেনি, যদিও সেটা তখনও ফোটেনি। গোলাপের ঠিক পাশেই দুটো ক্যাকটাস ফুটেছিল। তাদের নিজস্ব স্বতন্ত্র রূপ ছিল। তারা গোলাপকে নিজেদের মধ্যে পেয়ে খুশি হয়েছিল। হ্যালো, আমার নাম রোজি।
আমরা ক্যাকটাস, দেখা করে ভালো লাগলো। তোমার পাপড়িগুলো দুর্দান্ত রোজি। তোমার মতো পাপড়ি যদি আমারও থাকতো।
ধন্যবাদ, কিন্তু সবাই স্মার্ট এবং আবেদনময়ী আর সুগন্ধি হতে পারে না, তাই না? হা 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 হা। রোজির অভিমানী মন্তব্য সবাইকে চমকে দেয়। সদ্য প্রস্ফুটিত হওয়া সত্ত্বেও তার মধ্যে খুব গর্ব ছিল। ক্যাকটাস দ্বয় নিজেদের মধ্যে অনেক জল সঞ্চিত করত। তারা দুজনেই রোজিকে জল দিত তাকে সুস্থ রাখার জন্য। তারা রোজির খুব যত্ন নিত। তারা রোজিকে বলেনি যে পর্যাপ্ত জল গ্রহণ না করলে সে মারা যাবে। দিন কেটে গেল, রোজি বড় হয়ে উঠল। সে পৃথিবীর সবচেয়ে সুন্দর ফুল হয়ে উঠেছিল। তার পাপড়ির স্তরের উপর স্তর ছিল, তার আভা ছিল উজ্জ্বল লাল। উভয় ক্যাকটাস রোজিকে নিয়ে গর্বিত ছিল। তার শিকড় মাটির অনেক গভীরে ছিল, যাতে সে দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকতে পারে। পরিষ্কারভাবে আমি এখানকার সবথেকে সুন্দর ফুল। দেখো আমার উজ্জ্বল পাপড়ি। হা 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 হা। রোজি, এখানে প্রচুর বিস্ময়কর উদ্ভিদ রয়েছে, তুমি তাদের মধ্যে একজন। কি? এই স্পাইকি ক্যাকটির সঙ্গে তুমি আমায় তুলনা করতে পারো না। আমি তাদের চেয়ে অনেক বেশি সুন্দর। ক্যাকটাসরা এসব শুনে খুব অসন্তুষ্ট ছিল, কিন্তু কিছু বলতে পারেনি।
রোজি, ক্যাকটাসকে তুমি যা বললে তা কিন্তু ভালো নয়। তোমারও তো কাঁটা আছে, তাই না?
আসলে আমার মতো সুন্দর গোলাপের সঙ্গে ক্যাকটাসের তুলনা করা উচিতই নয়। হ্যাঁ, সুন্দরের সঙ্গে তোমার কি সম্পর্ক? তোমার গাছে তো ফুল ফোটে না। ক্যাকটাস, সূর্যমুখী বা গাছ কোনোটাই রোজের ব্যক্তিত্বের সাথে মানিয়ে নিতে পারেনি, কারণ সে এমনই এক ফুল ছিল যে নিজের প্রশংসা করত। দিন কেটে গেল। অবশেষে একজন পর্যটক এলো। পর্যটক ঘোড়ায় চড়ে এসেছিল।
ভ্রমণকারী কাছাকাছি এসে ফুলগুলো দেখছিল। হেই হেই, আমার দিকে তাকাও।
ওয়াও, এই ফুলটা তো চমৎকার!
ও, thank you পর্যটক।
আমি নিশ্চিত এই ফুলটা আমি আমার সাথেই নিয়ে যাব। আমি খুব ভালো উপহার পাব। তোমাকে বাগানের নিরাপদ এমন জায়গায় রাখবো যাতে সবাই দেখতে পায়।
যাই হোক, উভয় ক্যাকটাসের এই দিকে নজর ছিল। তারা জানতো রোজিকে যদি তুলে অন্য কোথাও নিয়ে যায় সে বাঁচবে না। পর্যটক গোলাপকে উপড়ে ফেলার জন্য এগিয়ে যেতেই তারা পর্যটককে আঘাত করল।
আহ,
পর্যটক ঘোড়ায় চড়ে পালিয়ে গেল। উভয় ক্যাকটাস জোরে হেসে উঠল, কিন্তু রোজি হাসল না। তোমাদের সাহস কম নয়, তোমরা আমাকে হিংসে করো কেন?
ঈর্ষা কাতর রোজি, তুমি বুঝতে পারছো না, ও কিন্তু নিজের লাভের কথাই ভাবছে। তোমার প্রতি ও যত্নশীল নয়।
তোমরা দুজন কে হও আমার ভালো মন্দ বিচার করার? তোমরা দুজন কুৎসিত ক্যাকটাস। আমি এই পৃথিবীর সবথেকে গর্জিয়াস গোলাপ। তুমি শুনতে পেলে না? আমাকে কোনো বাগানে যত্ন করা উচিত যাতে পর্যটকেরা আমায় দেখতে পারে।
রোজি, আত্ম অহংকার ভালো নয়।
কেন নয়? তোমাদের দুজনের মধ্যে গুরুত্বপূর্ণ কি?
ও, আমরা বছর ভর জল রেখে দিতে পারি, তুমি কিভাবে বেঁচে থাকতে পারবে?
কিন্তু রোজি কিছুই শুনল না। ও ক্রমাগত দুই ক্যাকটাসকে উল্টোপাল্টা বলতে থাকলো। সে ঠিক করলো ক্যাকটাসদের কাছ থেকে ও কোনোভাবেই কখনো জল খাবে না। ক্যাকটাসরা এইসব শোনার পর চুপ করে রইল, কিছুই বলল না। দিন কেটে গেল, গ্রীষ্মকাল চলে এলো। সূর্যমুখী ক্রমাগত সুন্দরী হয়ে উঠল। তার হলুদ মুখ নিয়ে সে সূর্যের রশ্মিকে ফলো করতে থাকল। শীতকালের সঞ্চিত জল ক্যাকটাস ব্যবহার করতে থাকলো গ্রীষ্মে, তাদের শক্তিশালী আর সবল রাখতে গ্রীষ্মকালে। এমনকি ছোট ছোট পাখিরাও ক্যাকটাসের কাছে আসতো জল নিতে। প্রথম কিছুদিন রোজি খুব সুন্দর রইল। তার গোড়ার জল তাকে আর্দ্র রাখতে সাহায্য করেছিল। সে ক্যাকটাসের দিকে তাকাতই না, তাদের থেকে ও দূরত্ব তৈরি করেছিল। কিন্তু এক সপ্তাহ পর তার দুর্বল লাগতে থাকলো। সে সোজা দাঁড়িয়ে থাকার চেষ্টা করত। সে ক্যাকটাসদের জানাতে চাইছিল না সে দুর্বল হয়ে পড়ছে। যাই হোক, গোড়ার জল যখন ওর শেষ হয়ে গেল, তার ভিতর অবধি শুকিয়ে গেল, সে হাঁপাতে শুরু করলো। আরও একদিন কেটে গেল। রোজি পুরোপুরি বেঁকে গেল, দুর্বল হয়ে মাথা ঘুরতে শুরু করলো। সে কাঁদতে লাগলো।
এসব কি হচ্ছে আমার সঙ্গে?
বেঁচে থাকতে গেলে জল লাগে, অহংকারী ফুল।
রোজি তৃষ্ণায় কাতর হয়ে পড়ল। এখানে কখন বৃষ্টি হবে?
রোজি, বর্ষা আসার আগে কিন্তু গ্রীষ্ম আসে।
আমি তৃষ্ণায় শুকিয়ে যেতে চলেছি। আমার সৌন্দর্যতা সব চলে যাচ্ছে।
ক্যাকটাসকে তুমি তোমার সাহায্যের জন্য বলতে পারো।
রোজি লক্ষ্য করলো ক্যাকটাসরা অন্য ফুলদের জল দিয়ে সাহায্য করছে, কিন্তু সে সাহায্য চাইতে পারছিল না, কারণ ক্যাকটাসদের সবসময় সে অপমান করেছে। যাই হোক, আরও একটি পাপড়ি তার উপর থেকে খসে যাওয়ার পর তার সৌন্দর্য নষ্ট হয়ে যায় এবং সে লজ্জিত বোধ করে। শেষ পর্যন্ত ও ক্যাকটাসকে বলে, হেই ক্যাকটাস, তোমাদের সঙ্গে যে খারাপ ব্যবহার করেছি তার জন্য ক্ষমা চাইছি। তোমরা দুজনে খুব সুন্দর আর প্রয়োজনীয় গাছ এই অরণ্যে, আমাকেও কি সাহায্য করবে? ক্যাকটাস লক্ষ্য করলো যে রোজির ব্যবহার বেশ নমনীয় হয়েছে, সে তার অহংকারকে দূরে রেখেছে। ক্যাকটাসরা জল দিয়ে তাকে সাহায্য করলো। সে নিজে নতুনভাবে জন্ম নিতে শুরু করলো। তার রঙিন পাপড়িগুলো সূর্যের আলোর সঙ্গে ছড়িয়ে পড়ছে। সেই দিন থেকে রোজি শুধু রূপ দিয়ে তার বন্ধুদের বিচার করা বন্ধ করেছে, কারণ আমাদের মধ্যে যতই বৈচিত্র্য থাক না কেন, আমরা সবাই সুন্দর এবং সবার গুরুত্ব রয়েছে। সমাপ্ত।